লোকে এরকম শুনছে, আর হিন্দুরাও তো শুনছে, কতদিন এরকম উল্টাপাল্টা শুনবে যে আমার সামনে দিয়ে যদি এখন হেঁটে চলে যায় আমি ছেড়ে দেবো? শুভেন্দু অধিকারীকে যদি গণতন্ত্র দেখাতে পারে, আর আমরাও তো গণতন্ত্র দেখাতে পারি। হতে পারে আমিও আমার পেশেন্স হারিয়ে ফেললাম, মেয়েরা ঠ্যাং ম্যাং ভেঙে দিলাম, হতে হতে পারে।
খারাপ লাগে এটাই কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না।
পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন, এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে।
আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
পিসি সব কিছু ঠিক আছে, কিন্তু তুমি ব্রাহ্মণের মেয়ে হয়ে ভোটের জন্য তুমি রোজা করছো, নামাজ পড়ছো। দেখো পিসি, আমি কিন্তু বলছি না, আফজাল কাকু বলছে তুমি এই ভোটের জন্য নাকি পার্ক স্ট্রিটে গিয়ে পার্ক স্ট্রিটের মসজিদেও ঢুকে পড়েছিলে। সেই উপলক্ষেই সবাই বলছে যে তুমি ফুরফুরা শরীফে গিয়েছো, এই যে রোজা টোজা রেখেছো ব্রাহ্মণের মেয়ে হয়ে, এটাও নাকি ভোটের জন্য। তো আফজাল কাকু কি বলছে পিসি, তুমি একটুখানি আগে দেখে নাও। তো বন্ধুগণ, জনগণ, আজকের ভিডিওটা কিন্তু ফাটাফাটি হতে চলেছে, তাই কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তার আগে আফজাল কাকু কি বলছে সেটা আগে তোমরা দেখে নাও, তারপর মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে গিয়ে কি কি করেছে, কি কি বলেছে, ডিটেলসটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই বেশি পিঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
আহ শোনা গো আমার।
যে মসজিদে আল্লাহ রসুলের কথা ছাড়া অন্য কোনো কথা বলা যাবে না, সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ভোট দেবার কথা বলা হয়েছে। মমতা ব্যানার্জি ইয়াদ করো, পার্ক সার্কাসে মসজিদে তুমি কেন ঢুকেছিলে?
কি বলে?
ও পিসি, কি বলছে তুমি বুঝতে পারছো না? আফজাল কাকু বলছে তুমি ভোটের জন্য নাপাক অবস্থায় পার্ক সার্কাসের মসজিদে ঢুকে পড়েছিলে, এটাই বলছে আফজাল কাকু। আরও কি কি বলছে তোমার নামে তুমি একটুখানি আগে দেখে নাও।
নাপাক অবস্থায় তুমি মসজিদে ঢুকেছিলে মুসলমান ভোটের জন্য। আজকে তাদেরকে বলা হলো যদি মমতা ব্যানার্জিকে ভোট না দাও তাহলে মুসলমানদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে কোরআন পড়া বন্ধ করে দেবে, মুসলমানদেরকে এই দেশ ছাড়া করে দেবে, মাইকে আজান দেয়া বন্ধ করে দেবে। এই জুজুর ভয়ে সমগ্র মুসলমানরা এক কাট্টা হয়ে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান বিজেপিকে হারানোর জন্য যেখানে যেখানে তৃণমূল প্রার্থী ছিল সেখানে প্রার্থীদেরকে জিতিয়ে দিল। কারণ মমতা ব্যানার্জি একটা কথা বলেছিল যে কে কোথায় প্রার্থী আছে আপনারা ভেবে দেখবেন না, শুধু আমাকে দেখে ভোট দিন, আমাকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। কিন্তু কি হলো জানেন তো, সব জায়গায় জিতে গেল, মমতা ব্যানার্জি নিজেই হেরে।
ও পিসি, তুমি ওসব কথা বাদ দাও, তোমার সেই অনুব্রত মণ্ডল যে সদ্য তিহার জেল থেকে জেল খেটে ফিরেছে, সে কি বলছে, তুমি নাকি বাড়িতে বাড়িতে উন্নয়ন পৌঁছে দিয়েছো। আবার তোমার দলে যদি কেউ হেরে যায়, কেউ লিড পায় ভোটে আর কি, মানে ভোট টোট যদি কম পায়, তাদের তুমি কি অবস্থা করো, তাদেরকে নাকি যে গরু দুধ দেয় না আর কি, তাকে নাকি গোয়ালে রাখো না, সেইরকম অবস্থা নাকি তাদেরকে করো। দেখো পিসি, আমি কিন্তু বলছি না, বলছে অনুব্রত মণ্ডল।
বাড়িতে বাড়িতে উন্নয়ন পৌঁছে গেছে। যদি লিড কম হয়, অঞ্চল প্রেসিডেন্ট যদি বুথে বুথে না বসে, অঞ্চল প্রেসিডেন্ট যদি টাইম না দেয়, বুথ প্রেসিডেন্ট যদি কাজ না করে, সেখানে বুথ প্রেসিডেন্ট রেখে আমার লাভ কী? মানুষ যদি পরিষেবা না পায়, মানুষ যদি কিছু না পায়, সেই বুথ প্রেসিডেন্ট রেখে আমার লাভ কি? সেই অঞ্চল প্রেসিডেন্ট রেখে আমার লাভ কি?
কড়া দাওয়াই দিতেও দেখা গেল আপনাকে।
দাবাই ফাবাই তো পরের কথা, সে তো পার্টি পার্টি অফিসে হবে, চার দেওয়ালের ভেতরে, সেখানে তুমিও থাকবে না, একমাত্র আমি একা থাকবো।
समझ रहे हो? समझ रहे हो?
উন্নয়নের ভোট হবে, বাড়িতে বাড়িতে উন্নয়ন মমতা ব্যানার্জি পৌঁছে দিয়েছে। মোদির ক্ষমতা যে আটকিয়ে দেবে, কি মোদির ক্ষমতা যে আটকিয়ে দেবে উন্নয়ন? যখন জানবেন গইলে অনেক গরু থাকে, যে গরুর দুধ কমে যায় পাইকার ডেকে বিক্রি করে দেওয়া হয়। পাইকার রেডি ছিল, পাইকারকে দিয়ে দেওয়া হয়েছে। দুধ না সে গরু রেখে লাভ কি গইলে?
কি বলে?
ও পিসি কিছুই বলছে না। এই যে তুমি হোলি খেলা নিয়ে এত মেতে উঠেছো, হোলি নিয়ে ডান্ডিয়া নাচ করছো, হিন্দি গানে নাচছো, এই নিয়ে বিজেপির এক নেত্রী কি বলছে তুমি খালি একটু দেখে নাও।
শুধু দোল বলে না, এরপরে তো আরও বড় রামনবমী আসছে, তার আগেও দেখবে কত কত রকমের সুরসুরি সুরসুরানি শুরু হয়ে যাবে, সেখানেও ডাল গলবে না। অতএব আর এই জিনিসগুলো কাদেরকে নিয়ে করছে? এই যে একটা নতুন আমরা এখন দেখছি না যে বাংলাদেশি কালচার, কী সব স্টেজ করে মঞ্চ করে কেসব ওই আলেম বালেম আর হুজুররা কী সব ভ্যাক ভ্যাক করছে স্টেজে বসে। এসব তো আমাদের পশ্চিমবঙ্গে এসব কোনোদিন এসব কালচার ছিল না। তো এই কালচারগুলো কারা এখানে আমদানি করেছে? আমি তো সেই ক্ষেত্রেও বলবো যে প্রশাসনের উচিত, মুখ্যমন্ত্রীর উচিত, পুলিশ মন্ত্রীর উচিত এই সব সভাগুলো না করা, এই সব নোংরা উস্কানিমূলক ধর্মীয় সাম্প্রদায়িক সভাগুলো অবিলম্বে বন্ধ করার। যারা এইসব করছে তাদেরকে একদম টেনে দাড়ি ধরে টেনে হিঁচড়ে একদম লকআপে পড়া। কারণ ওই এদের একটাই এজেন্ডা হয়ে গেছে যে একটা মুসলিমকে সুরসুরি কী দিয়ে দেব, আমার দাড়ি আছে টুপি আছে, ওরে তোরা মুসলিমের ঠেকাদার না। শিক্ষিত মুসলিমরা কলকাতা শহরে আমাদের সাথে একসাথে আমরা বাস করি, এত বছরে কোনো সমস্যা হয়নি। এগুলো সব পাদ্রাসা ছাপ, এগুলো সব রোহিঙ্গা মুসলিম, এগুলো লাস্ট দশ চোদ্দো বছরের আমদানি করা হয়েছে এগুলোকে। আমি তো বলবো একদম এগুলোকে স্থানীয় লোকেরা চিহ্নিত করো যে এই মালগুলো কবে থেকে, আরে আমাদের চোদ্দো পুরুষ এখানকার জন্মকর্ম সব পশ্চিমবঙ্গে, এই মালগুলো কোত্থেকে এসছে এগুলোকে আইডেন্টিফাই করো।
একদম চেলা কাঠ দিয়ে পেয়ে দিয়ে একদম পদ্মার ওপার করো। আমাদের আমাদের কালচার, পশ্চিমবঙ্গের কালচার এটা না। অতএব বারে বারে বলছি, যদি আমাদের রাজ্যে ওই সুরসুরি দিয়ে এসব ন্যাকামো করতে আসে, এসব রকম বালেম হালেম এসব হুজুর ফুজুরকে আমরা মানবো না। চেলা কাঠ দিয়ে পেদিয়ে বাংলাদেশ থেকে এসছিস, ওখান ওখান থেকে লাভ দিয়ে এসছিলি না, এবার এখান থেকে পেছ পাছায় লাথি মেরে তোদের ওখানে পাঠাবো। এই নোংরামো যেন আমার এই রাজ্যে না হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে খুব খুব নম্র ভদ্র ভাষায় কিন্তু আবেদন জানাচ্ছি যে এই নোংরামোগুলো করবেন না। আপনার ভোট বাক্সের দরকার আপনার আছে তো, ফিক্সড ফিক্সড ডিপোজিট তিরিশ শতাংশ আছে তো, কি দরকার এই বাংলাদেশিগুলোকে নিয়ে এসে? আপনাকেও চিনবে না যখন স্বার্থ এদের কাজ মিটে যাবে না, আপনাকেও চিনবে না। আপনাকে শুনতে হয়নি? আপনি নিজেই তো বলেছিলেন যে যতই দাও ততই চাই। এদেরকে দিয়েও আপনি ভরাতে আর পোষাতে পারবেন না। আপনি ছেড়ে দিন, আপনি আশা ছেড়ে দিন। এর থেকে আর যেটুকু জীবন আপনার বাকি আছে, একটা ব্যানার্জি টাইটেলটা মানে নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, সেটুকুর মর্যাদা রাখুন আপনি। তাহলে কিন্তু সবাই আপনারও জীবনের শেষ কটা দিন আপনারও ভালো যাবে এবং আমাদেরও ভালো লাগবে যে নিরপেক্ষভাবে শান্তিপূর্ণভাবে এই রাজ্যটাকে আপনি মানে আপনি মুক্তি দিন, মুক্তি দিন। মরার আগে মানুষ তো কিছু ভাত ভালো কাজ করে মরে। আমরা সবাই চাই যে কর্মফলটা কিন্তু বড় জিনিস। আজকে আমি চাইবো না যে আমি মরে গেলেই লোকে মুখ ফেচকে দুটো গালাগালি দিক, মরেছে ভালো হয়েছে, আপদটা মরেছে আপদ বিদায় হয়েছে, এই জিনিসটা কেউ চায় না। তো সেই জন্য এখনও বয়স ওনার অনেক হয়েছে, উনি আজ আছে কাল নেই। ঈশ্বর ভদ্র ভাষায় কিন্তু আবেদন জানাচ্ছি যে এই নোংরামোগুলো করবেন না। আপনার ভোট বাক্সের দরকার আপনার আছে তো, ফিক্সড ফিক্সড ডিপোজিট তিরিশ শতাংশ আছে তো, কি দরকার এই বাংলাদেশিগুলোকে নিয়ে এসে? আপনাকেও চিনবে না যখন স্বার্থ এদের কাজ মিটে যাবে না, আপনাকেও চিনবে না। আপনাকে শুনতে হয়নি? আপনি নিজেই তো বলেছিলেন যে যতই দাও ততই চাই। এদেরকে দিয়েও আপনি ভরাতে আর পোষাতে পারবেন না। আপনি ছেড়ে দিন, আপনি আশা ছেড়ে দিন। এর থেকে আর যেটুকু জীবন আপনার বাকি আছে, একটা ব্যানার্জি টাইটেলটা মানে নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, সেটুকুর মর্যাদা রাখুন আপনি। তাহলে কিন্তু সবাই আপনারও জীবনের শেষ কটা দিন আপনারও ভালো যাবে এবং আমাদেরও ভালো লাগবে যে নিরপেক্ষভাবে শান্তিপূর্ণভাবে এই রাজ্যটাকে আপনি মানে আপনি মুক্তি দিন, মুক্তি দিন। মরার আগে মানুষ তো কিছু ভাত ভালো কাজ করে মরে। আমরা সবাই চাই যে কর্মফলটা কিন্তু বড় জিনিস। আজকে আমি চাইবো না যে আমি মরে গেলেই লোকে মুখ ফেচকে দুটো গালাগালি দিক, মরেছে ভালো হয়েছে, আপদটা মরেছে আপদ বিদায় হয়েছে, এই জিনিসটা কেউ চায় না। তো সেই জন্য এখনও বয়স ওনার অনেক হয়েছে, উনি আজ আছে কাল নেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যাবার সময়টুকু উনি অন্তত ভালোভাবে যান, যে অন্তত ভালোভাবে যান। আর এই নোংরামোগুলো পশ্চিমবঙ্গের রাজনীতিতে বন্ধ করা হোক। আর আমরা কে কি বললো না বললো কানে কোনো কথা শুনবো না। প্রত্যেকটা উৎসব বাঙালি হিন্দু প্রত্যেকটা উৎসব খুব সুন্দরভাবে ভালোভাবে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পালন করে যাব যতদিন আমরা আছি, কারণ এটা আমাদের জায়গা, এটা আমাদের জায়গা এবং এটা আমাদের জায়গা বলেই আর আমরা সংখ্যাগুরু বলেই এখানে কিন্তু সব ঠিক আছে, সব খুব সুন্দরভাবে চলছে। কারণ যেখানে দেখবে যে মুসলিমরা সংখ্যা লঘু থেকে সংখ্যা গুরু হয়ে গেছে, সেখানে পুজো বন্ধ হয়ে গেছে, তাদের পাশের বাড়িতে শাঁখ বাজলেও তাদের নাকি খুব সমস্যা হয়, তখন তাদের সমস্যার শেষ থাকে না। আর এসব শুভেন্দুদা যেটা বলেছে না, যে জিনিসটাকে নিয়ে ওই কে ওই সিদ্দিকুল্লাহ আর ওই হুমায়ুন, এরা দুজন ভেউ ভেউ করার চেষ্টা করছে, মানে ওই উস্কানি আর চুলকানি দেবার চেষ্টা করছে ওদের মুসলমান সম্প্রদায়কে। মুসলমান সম্প্রদায়কে সবসময় এখানে ওরাও জানে যে কোনো শিক্ষিত মুসলিম ওদের সাথে কিন্তু নেই। ওদের সাথে কারা আছে? ওই যত পাদরাসা ছাপ, ওই যত বাংলাদেশি রোহিঙ্গা।